এরকম একটা সুন্দর ব্রাইডাল আই মেকআপ নিজের ব্রাইডকে করে দিতে চাও, তাহলে আজকের ভিডিওটা অবশ্যই তোমার জন্য। স্কিপ না করে পুরো ভিডিওটা অবশ্যই দেখো, অনেক কিছু শিখতে পারবে। চলো শুরু করা যাক। প্রথমেই আমি খুব সুন্দরভাবে আইব্রোটাকে ক্লিন করে নিব স্পুলি দিয়ে। দেন আমি আইব্রো পোমেড দিয়ে ভালোভাবে আইব্রোটাকে ড্র করে দেব। অলরেডি আমার চ্যানেলে আইব্রো ড্রয়িংয়ের ডিটেলস ভিডিও আছে, যারা এখনও দেখোনি গিয়ে চেক আউট করতে পারো। ব্যাস, কথা বলতে বলতে আমার আইব্রোটা সুন্দরভাবে ড্র করা হয়ে গেছে। এবার কনসিলার দিয়ে আমি আইব্রোটাকে খুব সুন্দরভাবে ক্লিন করে দেব এবং I base ready করে নেব, যাতে আই মেকআপের সময় আমি যতগুলো কালার ইউজ করব সেগুলো খুব সুন্দরভাবে পপ আউট হয়ে আসে। আমি এখানে আপার আইব্রোতেও ভালোভাবে ক্লিন করে নিচ্ছি। এক্ষেত্রে যদি তোমরা মেকআপের আগে আইব্রোটা করো তাহলেই এই স্টেপটা করবে, আর যদি ফুল ফেস মেকআপ করার পরে এই স্টেপটা করো তাহলে কিন্তু এই স্টেপটা করবে না। সেক্ষেত্রে কিন্তু তোমাদের মেকআপটা একটু প্যাচি হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো যাই হোক, আমি পুরো ফেসটাতেই ভালোভাবে ক্লিন করে নেওয়ার পরে পুরো আইতে ভালোভাবে বেস লাগিয়ে নিচ্ছি। এবার বেসটাকে সুন্দরভাবে আমি বিউটি ব্লেন্ডার দিয়ে ব্লেন্ডও করে নিলাম আপার এবং লোয়ার ল্যাশ লাইনে। এবার আমি আই মেকআপে যাব। আই মেকআপে যাওয়ার আগে আমি তোমাদেরকে ভালোভাবে প্রত্যেকটা কালার এখানে দেখিয়ে দিয়েছি, যাতে তোমাদের কালার নিয়ে কোনো রকম কোনো প্রবলেম না হয়। একদম প্রথমে আমি এরকম একটা মিডিয়াম অরেঞ্জিস কালার নেব, যেটা একটু নিউড অরেঞ্জ কালার। তারপর এই কালারটিকে আমি আউটার ভিতে ভালোভাবে প্লেসমেন্ট করে ভেতরের দিকে ক্রিজ লাইন বরাবর একটা লাইন ক্রিয়েট করে নিলাম। তারপর ফ্লাফি ব্রাশে আর একটু লাইট শ্যাডো নিয়ে ভালোভাবে আউটার লাইন থেকে ব্লেন্ড করা স্টার্ট করছি। ব্লেন্ডটা আমি খুব হালকা হাতে এবং রাউন্ড মোশনে করছি। কিছুক্ষণ ব্লেন্ড করার পরে এরকম একটা স্মুথভাবে ব্লেন্ডিং এসে যাবে। তারপর আমি কনসিলার নিয়ে একদম ওপরে একটা দাগ দিয়ে নিচ্ছি এবং হাফ কাট ক্রিজ ড্র করে নিচ্ছি খুব সুন্দরভাবে। এটা কিন্তু তোমরা একটু থিক কনসিলার দিয়ে হাফ কাট ক্রিজটা ড্র করবে, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে তোমাদের আই মেকআপটা বোঝা যাবে। যাই হোক, ব্রাশটা কিন্তু আমি ফ্ল্যাট ব্রাশ ইউজ করছি আর সুন্দরভাবে আমি পুরো আইলিডটাকে ক্লিন করে নিচ্ছি, যাতে ওখানে কোনো রকম কোনো কালার্স না থাকে। এরপর আমি একটা ডার্ক কালার ইউজ করছি, যেভাবে তোমাদেরকে প্যালেটে দেখালাম, এবং সেটিকে আমি আউটার ভিতে ভালোভাবে অ্যাপ্লাই করে নিচ্ছি। দেন আবারও আমি যে মিডিয়াম কালারটাকে দিয়ে ক্রিজ লাইন করেছিলাম সেই কালারটাকে দিয়ে আমি আইলিডের ওপরে অ্যাপ্লাই করছি। দেখো, এখানে কিন্তু পুরো কাটক্রিজ এরিয়াটাকে আমি ঢেকে দেইনি, কাটক্রিজটা অল্প ভিজিবল হবে এভাবে করেছি। এবং আবারও একটা লাইট কালার নিয়ে একদম ইনারে দিচ্ছি। ইনারে সবসময় তোমরা লাইট কালারটা ইউজ করবে, তাহলে ওটা দেখতে খুবই ভালো লাগবে। যাই হোক, মিডিলে একদম আমি গোল্ডেন কালারের শিমার এবং একটু সামনের দিকে শ্যাম্পেন কালারের শিমার দুটো দিয়ে আই মেকআপটাকে পপ আউট করলাম। হয়ে গেল আমার আপার লাইনের কাজ। এবার আমি আসবো লোয়ার ল্যাশ লাইনে। আপার ল্যাশ লাইনে যেভাবে কাজ করলাম, লোয়ার ল্যাশ লাইনেও আমি সেমভাবে কাজ করব।
এখানেও দেখো আমি ডার্ক কালারের একটু নিচ্ছি এবং আর একটু পরিমাণে আমি আমার আউটার যে কর্নারটা ওটাকে আইডেন্টিফাই করছি, মানে ডিফাইন করছি যাতে ওটা একটু ডার্ক লাগে। এটা অপশনাল টোটালি, তোমরা চাইলে করতে পারো, আদারওয়াইজ তোমরা এই স্টেপটা স্কিপ করে দিতে পারো। এবার সবকটা শিমারকে বড় ফ্লাফি ব্রাশ দিয়ে সুন্দরভাবে ঝেড়ে নিলাম। এবার যেটা বললাম লোয়ার ল্যাশ লাইনে যাব, তার জন্য এরকম একদম ডার্ক একটা ব্রাউন কালার নিচ্ছি স্মাজার ব্রাশে এবং লোয়ার ল্যাশ লাইনে ভালোভাবে আমি ব্লেন্ড আউট করে দিচ্ছি। তারপর আমি ওয়াটার লাইন বরাবর কাজলটাকে সুন্দরভাবে অ্যাপ্লাই করে নিচ্ছি। আর এইভাবে টেনে কাজল পরালে না চোখ থেকে জল পড়ার চান্সটাও খুব কমে যায়। এরপর জেল লাইনার দিয়ে আমি সুন্দরভাবে চোখে একটু লাইনার পরিয়ে দিচ্ছিলাম। যেহেতু আমি এখানে লাইনারটা একটু স্মাজিং বা স্মোকি এফেক্ট দেবো, তাই আমি জেল লাইনার ইউজ করেছি। তোমরা চাইলে এখানে যদি স্মাজিং বা স্মোকি এফেক্ট না দাও সেক্ষেত্রে তোমরা এমনি লিকুইড লাইনারও ইউজ করতে পারো। এবার সুন্দরভাবে প্রত্যেকটা কালারকে আমি মিশিয়ে দিয়ে একদম একটা স্মোকি এফেক্ট ক্রিয়েট করে দিলাম। এটি ছিল পুরো আই মেকআপ। কেমন লাগলো এই পুরো টিউটোরিয়ালটি অবশ্যই জানাও। কোথাও অসুবিধে হলে আমাকে কমেন্ট সেকশানে অবশ্যই জিজ্ঞেস করো। আর যদি ভিডিওটি থেকে একটু হেল্প হয়ে থাকে তাহলে একটা লাইক, সুন্দর একটি কমেন্ট শেয়ার করে দিও। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে নতুন ভিডিওতে খুব শিগগিরই। টাটা।